নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এখন গরমের সময়, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন অবশ্যই। তো গরমের জন্যই আমি একটি রেসিপি নিয়ে এসেছি। তো গরমের সময় যতই তরকারি থাকুক ভালো মন্দ, কিন্তু একটু চাটনি কিংবা আচার না হলে খুব একটা বেশ ভালো লাগে না। তো তাই আমি এখানে একটা chutney recipe নিয়ে এসেছি আজকে, যার জন্য এখানে আমি রাঙা আলু নিয়েছি বা সুইট পটেটো যেটাই বলা হোক। তো সেটাকে আমি ছুলে নিয়েছি, ছুলে এবার এটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। প্রপার একটা ছোট্ট শেপ দেওয়ার চেষ্টা করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবং এখানে ড্রাই ফ্রুটস হিসাবে কাজু, কিশমিশ এবং খেজুর নিয়েছি। খেজুরটাকেও দু সাইড থেকে কেটে নিয়ে বীজটাকে মাঝখান থেকে বের করে দিচ্ছি যাতে দেখতে এবং খেতেও ভালো লাগে। এবার কড়াইতে আমি যতটা কম পরিমাণ তেল নেওয়া যায় সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটু ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সেটা হালকা করে ভেজে নেওয়ার পর আমি এখানে যে রাঙা আলুটাকে কেটে রেখেছি সেটাকে কিন্তু ধুয়ে নিয়েছি এবং খেজুরের মধ্যেও কিন্তু প্রচুর নোংরা থেকে থাকে, যার জন্য খেজুর এবং রাঙা আলু দুটোকেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে আমি এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব, কারণ যাতে এর কাঁচা গন্ধটা চলে যায় ওই জন্য। আবার ওতে একটু যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু লবণও ব্যবহার করলাম। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সাথে এবার খেজুরগুলোকেও আমি দিয়ে দিচ্ছি, খেজুরগুলোকেও একসাথে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব একটা বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, একটুক্ষণ নেড়ে চেড়ে নিলেই হবে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে একসাথে আমি নেড়ে চেড়ে এবার আমি এটাতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দেবো না, কারণ এতে চিনি দেবো, চিনির থেকেও জল বেরোবে, তাই এগুলো আমার যাতে ডুবে থাকে সেরকমই আমি জল দিচ্ছি। এবং মিষ্টিটা কিন্তু নিজের স্বাদ অনুযায়ী, টক ঝাল মিষ্টি যেটাই দেওয়া হবে সেটা নিজের স্বাদ মতন। আর চাটনি একটু চটপটে না হলে ভালো লাগে না, তো এটাকে আমি 7 থেকে 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। যখন কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এখনও টোটালি সেদ্ধ হয়নি, জলটাও অনেকটা আছে, মরেনি। তো এবার আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে এখানে আমসত্ত্ব। আমসত্ত্বটাকে একটা ছোট প্রপার পিস করে নিয়েছি, সেটাকে কেটে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এর স্বাদ আরও অনেক বেশি বেড়ে যাবে এবং খেতে আরও অনেক বেশি টেস্টফুল হবে। আবারও এটাকে দিয়ে আমি ভালো করে এটাকে সবগুলোকে একসাথে সেদ্ধ করে নিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতো। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর কালার এসছে এবং আমার যে রাঙা আলুগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর খেজুর তো এমনিতেই সেদ্ধ হবে, ওটা খুব একটা টাইম লাগবে না। এবার যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমি মৌরি এবং গোটা জিরে আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, আর শুকনো লঙ্কা সেটাকেও আমি শুকনো খোলায় ভেজে রেখে আমি হামালদিস্তা দিয়ে গুঁড়ো করে এটাকে আমি ব্যবহার করে আবারও আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলাম। দেখুন, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে, আর একটু থিকনেসও চলে এসছে, কনসিস্টেন্সিটা খুব সুন্দর হয়েছে। আমি আর খুব একটা গাঢ় করব না এটাকে। এবার আমি ওপর থেকে একটু লেবুর রস ব্যবহার করছি, এতে টক ঝাল মিষ্টি সবটাই কিন্তু প্রপার খুব ভালো হবে। রাঙা আলুর চাটনি একদম রেডি। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।